বাংলাদেশের, গোটা বিশ্বের কথা বললাম না, যদি বাংলাদেশের বিশ বছর একটা তথ্য যদি বলি, এই বিশ বছরের মধ্যে আমাদের কাছে দ্বীনের শিক্ষা না পৌঁছার কারণে, দ্বীনের সর্বোচ্চ জ্ঞান না থাকার কারণে আমাদের অনেক ছেলে কিংবা মেয়েরা মাঝে মধ্যে আমরা দেখি, পত্রিকায় দেখি, টেলিভিশনের দিকে নজর করলে দেখি আমাদের ছেলে কিংবা মেয়েরা প্রাপ্তবয়স্ক না হওয়ার আগেই, প্রাপ্তবয়স্ক বুঝেন তো, আমাদের সরকারের মতে অনুযায়ী আঠারো কিংবা একুশ বা বাইশ, এই এরপরে হলে প্রাপ্তবয়স্ক, তার আগে পূর্ণাঙ্গ প্রাপ্তবয়স্ক না। এই তালিকার বয়স হওয়ার আগে অনেক ছেলে মেয়ে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আত্মহত্যা করে। বাস্তব নাকি অবাস্তব? কি করে কি করে আত্মহত্যা করে। আত্মহত্যা কেন করে মানুষ? এই জন্য তিনটি কারণ রয়েছে। কয়টি কারণ? তিনটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে যিনি আত্মহত্যা করে তিনি প্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি করে না? ভয় করে না। সে নিজের কন্ট্রোলে তার মৃত্যুকে সে রিসিভ করেছে, নিজেকে নিজে শক্তিশালী মনে করেছে, সে নিজেকে নিজে সেভ করতে চেয়েছিল, ভাবছে আমি যদি মরে যাই আমার টেনশন কমে যাবে, আমার হতাশা কমে যাবে, আমি অনেক কিছু থেকে আমি রক্ষা পাবো এবং আমি অনেক কিছু থেকে মুক্তি পাবো। বাস্তব নাকি অবাস্তব? সে যদি মূলত আল্লাহর শাস্তির কথা চিন্তা করত, আল্লাহকে যদি চিনত, দ্বীনের জ্ঞান যদি থাকতো, ইসলামের জ্ঞান যদি থাকতো, তাহলে সে আত্মহত্যা করতো না। বাস্তব নাকি অবাস্তব? আত্মহত্যা করার জন্য দ্বিতীয় নাম্বার যে কারণ, সেটা হচ্ছে মানুষের মধ্যে হতাশা। কি কি কথা বলা কি হতাশা? মানুষ হতাশা বেশি হয়। আপনাদেরকে একটি কথা বলে রাখি, সব সময় স্মরণ রাখবেন, মুমিনরা কখনো হতাশা হয়? সুবহানাল্লাহ বলে না। আমরা এখানে সবাই মুমিন, মুমিনরা কি হয় না? হতাশা হয় না। বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা ছিল কত? তিনশো তেরো জন। অন্যদিকে কাফেরদের সংখ্যা ছিল কত? এক হাজার জন। কিছু কিছু মতান্তর রয়েছে, তার চেয়ে বেশি ছিল। আপনাদের কাছে জানতে চাই, মুমিনরা কি সামনে পা এগিয়েছে নাকি পিছন দিকে তারা সরে গিয়েছে? সামনে পা এগিয়েছে, অর্থাৎ সামনে বেড়েছে। তার কারণ হচ্ছে মুমিনদের মধ্যে হতাশা নাই, তাদের সাথে লড়াই করে, তাদের সাথে যুদ্ধ করে বিজয় হব নাকি পরাজয় হব ওই দিকে লক্ষ্য করে মুমিনদের একটি টার্গেট ছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মুমিনদের সাথে আল্লাহ রয়েছেন। তাহলে আমরা যারা নিজেকে মুমিন দাবি করি, আমরা যারা নিজেকে মুসলমান দাবি করি, তাদের তো হতাশা হওয়ার কোনো কারণ নেই। বাস্তব নাকি অবাস্তব? এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার কারণে, আল্লাহ থেকে মানুষ বিমুখ হওয়ার কারণে, বিমুখ হওয়ার কারণে মানুষ কি হয়েছে? আত্মহত্যা করছে। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে মানুষের হতাশা। দ্বিতীয় নাম্বার কারণ কি? মানুষের হতাশা। এই যে মাঝে মধ্যে আমরা দেখি যখন রেজাল্ট আউট হয়, অর্থাৎ এসএসসি, এইচএসসি অথবা ডিগ্রি অথবা মাস্টার্স অথবা বিসিএস অথবা অন্যান্য যে কোনো পোস্টের যত বড় বড় রেজাল্ট আউট যখন হয়, অর্থাৎ রেজাল্ট যখন ঘোষণা হয়, আমাদের রেজাল্ট পরদিন এর দুই একদিনের মধ্যে আমরা দেখি অনেক যুবক অনেক যুবতী মৃত্যুবরণ করে।
বাস্তব নাকি অবাস্তব? কেন তার হতাশা? আহা, মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো, আমি তো ফেল করে দিয়েছি, আমি তো শূন্য পেয়েছি, আমি কিভাবে মুখ দেখাবো? এটা তার মধ্যে হতাশা। যদি সে নিজেকে মুমিন দাবি করত, নিজের ভিতরে যদি আত্মমর্যাদা যদি তার থাকতো, ভাবতো আমি একজন মুসলমান, আমার মধ্যে হতাশা হওয়ার কারণ নাই, আমি ইনশাআল্লাহ সফলতা আগামীতে ইনশাআল্লাহ নিয়ে আসবো, এই চিন্তা যদি তার মাথায় যদি থাকতো, সে মৃত্যুবরণ করতো না, আত্মহত্যা করতো না। বাস্তব নাকি অবাস্তব? আত্মহত্যা করার তৃতীয় নম্বর কারণ হচ্ছে, প্রথমত যে বিষয়টা আমি বলবো, তৃতীয় নম্বর কারণ হচ্ছে তার মধ্যে দ্বীনের জ্ঞান ছিল না। কি ছিল না? কি ছিল না? আত্মহত্যা করলে কি শাস্তি, কি ভয়ানক অপরাধী হিসাবে সে আল্লাহ তাআলার কাছে পরিচিত হবেন, সেটা তার জানা ছিল না। যদি জানা থাকতো তাহলে সে আত্মহত্যা করতো না। তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে যারা আত্মহত্যা করছে তারা তিনটি কারণে করে। এক নম্বর হচ্ছে তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহকে সে চিনে না। যদি আল্লাহকে যদি চিনত সে কখনো কি করতো না, আত্মহত্যা করতো না। দ্বিতীয় নম্বর আত্মহত্যা করার পিছনে যে কারণ সেটা হচ্ছে সে কি হতাশ, টেনশন। টেনশন, রাতে সে ঘুমাতে পারে না, দিনে সে হাঁটতে পারে না, হাঁটলে হাঁটে আর ঝুরে। বাস্তব নাকি অবাস্তব? এই টেনশনের কারণে অনেক মানুষ আত্মহত্যা করে। বাস্তব নাকি অবাস্তব? তৃতীয় নম্বর কারণ হচ্ছে তার মধ্যে দ্বীনের জ্ঞান ছিল না। কি ছিল না? কি ছিল না? দ্বীনের জ্ঞান ছিল না। যদি দ্বীনের জ্ঞান যদি থাকতো তাহলে এরকম ভয়ঙ্করময়, এরকম শাস্তিযোগ্যময় অপরাধমূলক কাজে সে পা বাড়াতো না। এজন্য সবসময় আমার পরামর্শ থাকবে, আমার ছেলে কিংবা আমার মেয়েদেরকে আমরা পরামর্শ দেবো ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুবকদের কাছ থেকে আমার